কুষ্টিয়ার কুমারখালীতে উনত্রিশ লাখ টাকা ও স্বর্ণ অলংকার চুরির দুই মাস পর ঘটনায় জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ। বুধবার উপজেলার যদুবয়রা ইউনিয়নের যদুবয়রা গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা যদুবয়রা গ্রামের আবদুল্লাহ, আলিফুজ্জামান ও জাহানারা।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
গত তেরোই অক্টোবর দুপুরে যদুবয়রা গ্রামের জাহিদুল ইসলাম বাবলুর বাড়ি থেকে স্টিলের আলমারির মধ্যে থাকা নগদ উনত্রিশ লাখ টাকা ও সাত ভরি স্বর্ণ চুরি হয়। চুরির দুই মাস পর বুধবার তাদেরকে আটক করে পুলিশ। পরে আটককৃতদের মামলা দায়ের পূর্বক আদালতে পাঠানো হয়। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম জানান, বুধবার যদুবয়রা গ্রাম থেকে উনত্রিশ লাখ টাকা এবং স্বর্ণ অলংকার চুরির ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। তারা এই চুরির সাথে জড়িত প্রাথমিকভাবে স্বীকার করেছে। পরে আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে।
ওঠেন।